আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন গ্রামীণ ব্যাংক গ্রামীণ হতদরিদ্র মানুষদের আর্থিক সহায়তা প্রদান করে থাকে। গ্রামীণ ব্যাংক গ্রামীণ হতদরিদ্র মানুষদেরকে অনেকগুলো ক্যাটাগরিতে ঋণ বা লোন প্রদান করে থাকে। আজকের ভিডিওটি হচ্ছে গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ প্রকল্প সম্পর্কে। এই ক্ষুদ্র ঋণ প্রকল্পর বিস্তারিত তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। আজকের এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ক্ষুদ্র ঋণ প্রকল্প সম্পর্কে জানতে পারবেন। এই ক্যাটাগরি আওতায় আপনারা গ্রামীণ ব্যাংক থেকে কিভাবে লোন নেবেন, সর্বোচ্চ কত টাকা পর্যন্ত লোন নিতে পারবেন, তাছাড়া এই লোন নেওয়ার প্রক্রিয়া, এই লোনের সুদের হার, তাছাড়া এই লোনের সুবিধা, এই লোনটি নিতে কি কি ডকুমেন্টস এর প্রয়োজন হয়, কি কি প্রয়োজনীয় কাগজপত্রের প্রয়োজন হয়, জামানতের প্রয়োজন হয় কিনা, এই বিস্তারিত তথ্য হচ্ছে আজকের এই ভিডিওটিতে। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back viewers. আপনারা মূলত লোনের ক্যাটাগরি সম্পর্কে বিস্তারিত ধারণা না থাকার কারণে আপনারা বিভিন্ন ব্যাংক থেকে লোন নিতে পারেন না। সর্বপ্রথম আপনাদেরকে নির্দিষ্ট ক্যাটাগরি সম্পর্কে জানতে হবে, তারপর মূলত বিভিন্ন ব্যাংকে লোনের জন্য আবেদন করতে হবে। আজকের ভিডিওটি হচ্ছে মূলত গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ প্রকল্প ক্যাটাগরি সম্পর্কে। এই ক্যাটাগরি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ প্রকল্পের অধীনে লোন নেওয়ার জন্য সর্বপ্রথম আপনার যে কাজটি করতে হবে, আপনার নিকটবর্তী যে কোনো গ্রামীণ ব্যাংকের ব্রাঞ্চে যেতে হবে। ব্রাঞ্চে যাওয়ার পর সেখান থেকে ক্ষুদ্র ঋণ প্রকল্পের আবেদন ফর্মটি সংগ্রহ করতে হবে। আপনাদের এই আবেদন ফর্মটি যথাযথভাবে ফিল আপ করতে হবে, পূরণ করতে হবে। তারপর প্রয়োজনীয় সকল ডকুমেন্টস একসাথে যুক্ত করে আবার গ্রামীণ ব্যাংকের উক্ত অফিসে জমা দিতে হবে। তাহলে কিন্তু আপনারা 12 থেকে 48 ঘন্টার মধ্যেই আপনার লোনটি অ্যাপ্রুভ হয়ে যাবে, আপনারা লোনের টাকাটি পেয়ে যাবেন। এখন সবার প্রশ্ন হচ্ছে এই লোনটি নেওয়ার জন্য কি কি ডকুমেন্টস এর প্রয়োজন হয়, কারা এই লোনের জন্য এলিজেবল। গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ প্রকল্পের অধীনে আপনি লোন নিতে হলে সর্বপ্রথম যে শর্তটি হচ্ছে, এটি হচ্ছে আপনারা বাংলাদেশের নাগরিক হতে হবে। বাংলাদেশের নাগরিক হলে মূলত ক্ষুদ্র ঋণ প্রকল্পের অধীনে যে কেউ ঋণ নিতে পারেন। এই ঋণটি নেওয়ার জন্য সর্বপ্রথম আপনাদেরকে 5 জনের একটি টিম তৈরি করতে হবে। সেখানে ধনী গরিব যে কেউ থাকতে পারে। সবাই একসাথে হয়ে 5 জনের একটি টিম করে খুব সহজে 5 জনই গ্রামীণ ব্যাংকের এই ক্ষুদ্র ঋণ প্রকল্পের অধীনে ঋণ নিতে পারবেন। এই টিমটির কারো যদি ভূমি না থাকে সেক্ষেত্রেও তিনি লোন পাবেন, কারো যদি অনেক সম্পদ থাকে সেক্ষেত্রেও তিনি লোন নিতে পারবেন। এই ক্ষুদ্র ঋণের আওতায় আপনারা সর্বনিম্ন 5,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। এই লোনের ইন্টারেস্টের হার, সুদের হার হচ্ছে 6%। 6% আপনাদেরকে ইন্টারেস্ট প্রদান করতে হবে এই লোনের বিপরীতে। তাছাড়া এই লোনের কিস্তি মূলত আপনারা প্রতি সপ্তাহে দিতে পারবেন গ্রামীণ ব্যাংকে। এই লোনটি নেওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগতে পারে? এই লোনটি নেওয়ার জন্য সর্বপ্রথম আপনার জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ডের প্রয়োজন হবে, আপনার 2 থেকে 3 কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। তাছাড়া এই লোনটি নেওয়ার জন্য অবশ্যই আপনি বিবাহিত থাকতে হবে এবং আপনার চারিত্রিক সার্টিফিকেটের প্রয়োজন হবে, ইউনিয়ন নাগরিক সনদপত্রের প্রয়োজন হবে। তাছাড়া এই ঋণটি নেওয়ার জন্য আপনাদের লোনের 5% সার্ভিস চার্জ মূলত ব্যাংকে প্রদান করতে হবে। তাছাড়া এই লোনের অধীনে আপনারা সর্বোচ্চ প্রথমবার 50,000 টাকা পর্যন্ত নিতে পারবেন। 50,000 টাকার অধিক মূলত এই লোনের অধীনে আপনারা নিতে পারবেন না। এই ডকুমেন্টসগুলোর মাধ্যমে আপনারা খুব সহজেই গ্রামীণ ব্যাংক থেকে ক্ষুদ্র ঋণ প্রকল্পের অধীনে লোন নিতে পারবেন। এই লোনের অন্যতম সুবিধা হচ্ছে কোনোরকম জামানত ছাড়া খুব সহজেই খুব কম সময়ে আপনারা এই লোনটি নিতে পারবেন। এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ প্রকল্প সম্পর্কে জানতে পেরেছেন। পরবর্তী ভিডিওটিতে গ্রামীণ ব্যাংকের অন্য ক্যাটাগরি নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।